বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি বাইলা মাছের চচ্চড়ি করব টমেটো দিয়ে। তাই এখানে বাইলা মাছ কেটে নিছি, টমেটো নিছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি, আর এখানে আদা রসুন জিরা একসাথে বেটে নিছি। এগুলো দিয়েই আমি আজকে চচ্চড়ি করব। তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও। আমি এখন এই সবগুলাই কড়াইতে ঢেলে নিব। সবগুলো আমি এক জায়গায় ঢেলে নিলাম। এখন আমি আর বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি এই যে ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে এখন আমি চুলা জ্বালিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার টমেটো বাইলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে নিচে লাগিয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি বাইলা মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করছি, এই হয়ে গেল। এখন নামিয়ে নিলাম। তাহলে আমার বাইলা মাছের চচ্চড়ি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে। তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।